নমস্কার, আমি Soma, Soma gulgul চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমি অনেকদিন পর আজকে খাওয়ার ভিডিও আপলোড দিচ্ছি। মাঝে আমি দুটো খারাপ ভিডিও বানিয়েছিলাম, তো আমি তার জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার উচিত হয়নি ওই ওই ধরনের ভিডিও বানানো। তো আমার একটা বান্ধবীর আইডিয়া ছিল, তো আমি তখন করলাম। প্রথম ভিডিওটা ছিল আমি কারোর সাথে কথা বলছি ফোনে, সে সেটা আমি ধরা পড়ে গেছিলাম, এই বিষয় নিয়ে একটা ভিডিও বানানো হয়েছিল। আর একটা ভিডিও বানানো হয়েছিল যেটা আমি অন্যের বাড়ি গিয়ে ছেলেটার সাথে কথা বলছিলাম। এই দুটো ভিডিও যারা দেখেননি তারা অবশ্যই ভিডিওটি দেখবেন, ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দেওয়া আছে, তো আপনারা দেখবেন। আজকের ভিডিও হচ্ছে, এখানে পাঁচশো গ্রাম মাংস আছে, পোলট্রির মাংস, আর এখানে পাঁচ পিস রুটি আছে, আর এখানে আমি একটা গাজর নিয়ে নিয়েছি, আর এখানে পেঁয়াজ আছে। আমি বেশিরভাগই চ্যালেঞ্জের ভিডিও করি, তো আজকে আমার পাশে কেউ নেই, তা আমি একাই খেয়ে খাবো। One two three start.
তো আপনারা দেখতে পেলেন যে আমি মাংসটা খেয়েছি, রুটিটা খেতে পারিনি, এটা আমার রাতের খাবার ছিল। আমি পাঁচটা রুটি নিয়েছিলাম, আর মাংস আর গাজর আর পেঁয়াজ। তো আমি চারটে রুটি খেয়েছি, একটা রুটি খেতে পারিনি। আর মাংসটা খুব সুন্দর হয়েছে, যার জন্য আমি সব খেয়ে নিয়েছি। আর গাজরটা, একটা গাজর আমি খেতে পারিনি, আর অল্প একটু আছে, আর পেঁয়াজটাও অল্প আছে। যারা ফেসবুক ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা হচ্ছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।